নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, kitchen blog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা আজকের কোথায় এসেছি দেখুন, বাবা
কেমন রোদ,
প্রচণ্ড রোদ ছাদেতে।
প্রচুর খুবই রোদ। আর কোথায় এসেছি?
আগে আমাদের ছাদে পড়ে।
হ্যাঁ,
আমার ছাদ বাগানে চলে এসেছি। ছাদ বাগানে দেখুন বেগুন হয়েছে কত সুন্দর, ছোট্ট ছোট্ট নুরকি বেগুন।
দেখতে সুন্দর লাগছে।
অনেকগুলো ধরেছে বলো।
হ্যাঁ অনেকগুলো ধরেছে, এখনো ফুল হচ্ছে।
হ্যাঁ, অনেকগুলো হয়েছে। মায়ের যত্নের গাছ এগুলো, কত যত্ন করে সারাদিন গাছগুলোকে।
এটা লঙ্কা গাছ।
লঙ্কাটা এখনো হয়নি, হবে।
আর এই যে Pui Shak লাগিয়েছিলাম, Pui Shak হয়েছে, ওইটাই দিয়ে আপনাদের সাথে রেসিপি শাক।
কুমড়ো শেয়ার করবো।
দাদা কিন্তু বাজারে থেকে Pui Shak আনেনি, আজকের আমার গাছের Pui Shak দিয়ে রেসিপি বানাবো। আসুন Pui Shakta কাটবো, কাটতে মায়া হচ্ছে, তবু আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, এই ভেবেই আনন্দ হচ্ছে। এটা ধর,
মায়ের Pui Shakta মা কত সুন্দর গাছটা হয়েছে।
দাঁড়াও আগে দেখাই আমি।
এইটা দেখুন কেমন পাতার, বা কাল বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বৃষ্টি ধরে আছে, এমনভাবে প্রদীপের মতো হয়েছে,
মার প্রদীপ, আবার প্রদীপ।
প্রদীপ,
বৃষ্টি ধরে আছে। দেখুন কত সুন্দর পাতা, প্রদীপ পুরো দেখতেই প্রদীপ।
পাতাগুলো কি বড় বড়, দারুণ। একটা গাছ থেকে কতগুলো ফড়কি ঠেলেছে বাবা।
কোথায় থেকে কাটবো?
কেন টেনে বার করবে দেখবে। আর পুঁই ডিমলি হচ্ছে।
মায়ের স্বাদের গাছ এগুলো, কাটতেও মায়ের মায়া লাগছে না মা।
মায়া হচ্ছে, কিন্তু মেম্বাররা খাবে আর বন্ধুদের সাথে রেসিপি শেয়ার করবো, এই ভেবেই আনন্দটা হচ্ছে আর কি।
আর সবাই খাবে ইয়ে সদস্যরা।
কিভাবে বেঁধে রেখেছি
ছাদের Pui Shak, হ্যাঁ?
তাদের, ধরো
কি বড় হয়েছে
কি বড় হয়েছে দেখো Pui Shak, দারুণ। গাছের নিজস্ব গাছের Pui Shak খেতেই আরাম, তাই না?
বাবরে।
টেস্ট এটা আলাদা, তাই না? কেনার থেকে এর টেস্ট আলাদা হয়।
এইটা তো আরো মোটা হয়েছে,
এর ফার্স্ট থেকেই মোটা।
হ্যাঁ, না না, ওইটা ফুলকিটা কি মোটা হয়েছে,
মানে এটা দেখেন এই ফুলকিটা আরো মোটা।
আমি তো সেটাই বলছি, ফার্স্ট থেকেই মোটা।
হ্যাঁ এদিকে একটা ছেড়েছে, এটা আর কাটবো না আজকের, অন্যদিন আবার রেসিপি হবে।
যা হয়েছে আর কাটতে হবে না, এটা একটাই যথেষ্ট। দেখো
কত সুন্দর Pui Shakta দেখতে।
কেমন হয়েছে বন্ধুদের বলতে বলো।
দেখুন বন্ধুরা গাছের হাতের পুঁইশাক কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না।
কত সুন্দর
আমার সাথে চলে আসুন, কিভাবে রেসিপিটা বানাই দেখতে হলে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকতে হবে। আশা করি খুবই ভালো লাগবে, আর আপনারা আমার সাথে থাকলে এই রেসিপি আরও টেস্ট দ্বিগুণ হয়ে যাবে।
এর জন্য আবার চিংড়ি আনতে বেরিয়ে গেল।
এর জন্যে আমার বড় ছেলেকে আজকে নতুন হাটে চিংড়ি আনতে পাঠিয়েছি।
চিংড়ি আনতে হবে।
মোটে চিংড়ি পাওয়া যাচ্ছে না, পাওয়া যদি যায় তো খুবই ভালো, দারুণ রেসিপি হবে, আর না পাওয়া গেলে আরও আপনাদের সাথে দারুণভাবে বানিয়ে দেবো।
পাওয়া গেলে ভালো।
আসুন।
বাবা, যেন এটা কাপড় নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, সুভদ্রা হয়ে গেছে?
না দেবো তো, আমার ক্যামেরা চলো নাও।
গাছের পুঁইশাক বলে কথা, মুডে আছে, তাড়াতাড়ি নিয়ে চলে আসছে। কদিনে কিন্তু অনেক বড় হয়েছে, তাই না?
হ্যাঁ, নেবো নেবো সব নেবো।
কেটে দেবে মা? আমি বঁটিতে কাটবো, তুমি শুধু ধো।
এই
আচ্ছা ধো। দেখে মনে হচ্ছে না আমি কাটি, তুমি কাটো। ও ওই পাতাগুলো ছিঁড়ে যাবে, ওই গামলাতে নিয়ে নাও। এই জন্য লোক বলে গাছের পাতায় মায়া বেশি। দারুণ লাগছে। মা, এরম পাতা কোনোদিন দেখেছো?
না, এরকম পুঁই শাকের পাতা দেখা খুব মুশকিল।
হা হা হা।
এমন ভাবে তৈরি হয়েছে পাতাটা, এখানে এত জল জমেছিল, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে।
আর কি মোটা মোটা বলো তো, না হাত দিলে কেউ বুঝতে পারবে না।
বুঝতেই পারে
বাবা, যেন এক বালতি হয়ে গেল একটাই। চলো, এটা তেমন কিছু সার তো দাও তাই না মা?
না।
তাও কত ভালো, এগুলো উপকার।
এই দাও, ভাত তো বসিয়েই দিয়েছি, ফুটে গেছে। এবার কুমড়ো পুঁই শাক বানানোর জন্য সব কেটে কুটিতে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার কিভাবে বানাবো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
ওমা, দাদাভাই চিংড়ি এনেছে দেখো,
আর হ্যাঁ বাবা, ওরে বাবা, এ তো জ্যান্ত।
কত সুন্দর চিংড়ি।
ঢালো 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 ঢালো, দেখি ঢালো।
নতুন হাটের চিংড়ি,
দেখো দেখো দেখো,
চুবড়িতে না, এমনি ঢালো, বাটিতে ঢালো।
ওই ইয়েতে হলো না।
চিংড়িটা মনে হচ্ছে ভালো হবে।
এ বাবা, জ্যান্ত চিংড়ি তো।
বাহ, দেখো দেখো, ও চিংড়ি লাফাচ্ছে গো।
হ্যাঁ, ওটাই কি আছে দেখো তো,
এই দেখো না,
ও মা, সেই তুমি কি বলো না একটা কি চিংড়ি?
বাগদা চিংড়ি,
এই দেখো চিংড়ির সাইজ কি সুন্দর।
না।
গেঁটে সেই ইয়ে চিংড়ি, গেঁটে চিংড়ি যেটা
বাহ,
হুম, এদিকে ভাতও ফুটে গেছে।
ডিমওয়ালা, এইটা এইটা এইটা। হ্যাঁ, ভাত ফুটে না, ভাত হয়ে গেছে।
বাহ,
এবার তো কুমড়ো পুঁই শাক বসাবো।
আজকে কুমড়ো পুঁইশাক জমে যাবে।
দারুণ হবে, দারুণ।
হুম, কি সেদ্ধ বসাবে মা?
হ্যাঁ হ্যাঁ,
ও এদিকে সেদ্ধ হবে, এদিকে কাটাকুটি, তাই তো?
ওদিকে তো চিংড়ি কাটবো, কিন্তু এদিকে একটুখানি এগুলো সিদ্ধ বসাতে দিই।
দেখি
পুঁই শাক একটু সিদ্ধ বসালে ওই যে জলটা বের করে দিলে আর কোনো প্রবলেম হয় না, সেই জন্য কুমড়ো আলু আর পুঁই শাকটা সিদ্ধ করে নেব। বাবা, কুমড়োর কালারটা কি যেন কালার দিয়েছে।
দারুণ গো মা, আর হেভি মিষ্টি। এর আগে একবার খেয়েছিলাম না আমরা,
হুম,
কেমন সবকটার কালার দেখো।
ঠিক 10-15 মিনিটের মতো ঢাকা দিয়ে একদম জলটা বেরিয়ে যাচ্ছে। তোর কাছে সেফটি নেই।
না,
কেন নখ দিয়ে পারবে না?
ওই সেই কালো এটা বার করবে বলে। হুম,
এই যে পুঁই শাকের যে কালারটা বেরোচ্ছে, এইটা বের করে দিলে আর কোনো প্রবলেম হবে না।
মানে যাদের অ্যাসিড।
খেলেই যাদের অ্যাসিড হয় খেলে আর কোনো প্রবলেম হবে না। সিদ্ধ তো হাফ হয়েই গেছে, এবার জলটা ঝারিয়ে নেব।
মনে হচ্ছে কাজ বাড়ি হচ্ছে আমাদের বাড়ি মা।
কাজ বাড়ি হচ্ছে, জালটাও কিরকম দেখো, বড় একটা।
ও দেখো কালারগুলো কিন্তু খুব সুন্দর এসছে বলো।
এবার জলটা ঝারিয়ে নেব।
মনে হচ্ছে এই সেদ্ধ ভর্তা করে খেয়ে নাও।
কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে না পুঁই শাক, গাছের জিনিস,
এই জন্য বলে মা যে গাছের জিনিস।
সারবিহীন জিনিস বলে এত সুন্দর মিষ্টি গন্ধ।
আগের বছর বন্ধুদের গাছের কুমড়ো আর গাছের পুঁইশাক দিয়ে রান্না করে খাওয়াবো খাওয়াবো।
রান্না করে দেখাবো, খাওয়াবো। কুমড়ো পুঁই শাকের জল তো ঝাড়তেই দিয়েছি, এদিকে কড়াতে আর একটু সর্ষে তেল দিয়ে দেব। সাথে দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে দেব আর দুটো তেজপাতার টুকরো। কড়ার মধ্যে একটু লবণ অ্যাড করছি। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার পেঁয়াজের টুকরো এর মধ্যে উঠিয়ে দেবো।
বাবা, পেঁয়াজটা দিতে একটা হালকা স্মেল বেরিয়ে।
পেঁয়াজ তো তেলের মধ্যে দিলে খুব মিষ্টি গন্ধ বেরোয়। এবার এই পেঁয়াজের মধ্যে টমেটো টুকরো কটা উঠিয়ে দিচ্ছি। যেহেতু লবণ দিয়েছি, পেঁয়াজ টমেটো যাতে সফট সফট করে ভাজা হয়ে যায় তার জন্য 2 মিনিট ঢাকা দিয়ে দেব। পেঁয়াজ টমেটো লবণ দিয়ে তো ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দারুণ সফট সফট হয়ে ভাজা হয়ে গেছে আর মিষ্টি ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
স্টেপ বাই স্টেপ দেখে নেবেন বন্ধুরা, মা এই রেসিপিটা দারুণ বানায়।
আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বানিয়ে খেয়েই তবেই কমেন্ট করবেন যে কেমন রেসিপিটা বানিয়েছি। মশলা তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, একটু মিষ্টি মিষ্টি হবে সেই জন্য অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর একটু চিনি। কুমড়ো পুঁইশাকে একটু চিনি না দিলে ঠিক রেসিপিটা হয় না, মজে না, তাই একটুখানি চিনি। এই যে মশলাটা বানালাম, এই মশলাটাই আসল। আস্তে আস্তে ধরে ধরে বানালে তবেই টেস্টি হয়। মশলা তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এই যে সেদ্ধ করা সবজিটা এর মধ্যে উঠিয়ে দেব। ধরে ধরে উপর থেকে নিচ, নিচ থেকে ওপর, এইভাবে আস্তে আস্তে মেশাতে থাকবো।
বাবা
কালার কেমন বাবু কুমড়োর?
দারুণ, আগের থেকে যেন আরো ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল, মশলা টশলা মিশেছে তো।
হুম,
সব মশলা তো সবজির সাথে ভালো করে ধরে ধরে মিশিয়ে দিলাম। এবার কিন্তু একটু জলের প্রয়োজন, একটুখানি জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সিদ্ধ করব। সিদ্ধ তো হয়েই আছে, কিন্তু মশলাগুলো এর সাথে জল না দিলে ভালো করে মিশবে না আর টেস্টি হবে না, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম।
আলুও সেদ্ধ হয়ে আছে।
হ্যাঁ, সব সিদ্ধ হয়ে গেছে,
বাহ, যেন এখানেই কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু মেন এখনো জিনিস দেওয়া হয়নি, তাই না মা?
মেন জিনিস দেওয়াই হয়নি। এটা কমপ্লিট হলেও যারা নিরামিষ রেসিপি ভালোবাসেন তারা এইভাবে করে খেতে পারেন। যারা চিংড়ি খায় না, যারা অনেক সময় নিরামিষ পদ বানায়, এইভাবে বানিয়েও খেতে পারে। পেঁয়াজ ছাড়া, রসুন ছাড়া, আদা দিয়ে, গরম মশলা দিয়ে বানিয়ে খেতে পারে।
আর ঢাকা দেবে না মা?
হ্যাঁ, ঢাকা দেবো, একটু তো ঢাকা দিতেই লাগে। এইবার ঢাকা দিয়ে নিভু আঁচে 10 মিনিটের মতো আস্তে আস্তে বসিয়ে দেবো।
আমার কি সুগন্ধ বেরিয়েছে,
মোটামুটি কমপ্লিট তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আসল জিনিস চিংড়িটা ডিপ ফ্রাই করে ভাজবো।
এতেই তো একতলা ভাত উড়ে যাবে। বাবরি,
নিচে নামায়।
এটাই মেন টেস্ট।
কুমড়োটা তো কমপ্লিট করে নিচে নামিয়ে নিলাম। এবার আসল জিনিস সাঁতাল দেব। কড়া তো গরম করতে দিয়েছি, আর চিংড়িগুলো তো গুছিয়ে কেটে নিয়েছি।
দারুণ চিংড়ি বলো মা।
হ্যাঁ, একদম জ্যান্ত চিংড়ি। এবার এর মধ্যে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করব।
টুং টুং। বাবা, মনে হয় সে ইয়ে জ্বলছে, আঁচ জ্বলছে।
আছি তো
ও ইয়ে দিয়েছো ওই নারকেলের ডাব?
নারকেল রে। হ্যাঁ,
বাবা, সে তো পুড়ে সে কেমন কি মানে কালো মতো হয়ে গেছে, দাগ দাগ হয়ে গেছে, আর তার চারদিকে যেন আগুন।
তেল তো গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিংড়িটা তেলের মধ্যে উঠিয়ে দেব। কেমন ফ্লেভার রে চিংড়ি! ও ভাজতে বেশি হয়ে গেছে রে, তুই ভাবিস নি কম, ভাজতেই বেশি হয়েছে।
ভাজা পাবো তো?
হুম হুম, থালা কই?
ভাজা তো পাবি, থালাটা কই? এই চিংড়ি কটা ডেকে না।
চিংড়ি তো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আর এরা তো সব ভাজা খাওয়ার জন্য ওয়েট করছে, সেই জন্য দিয়ে দিয়েছি চারজনকে।
আর বানরের পিঠে ভাগ সেটা পরে দেখাবে, তাই তো?
সেটা পরে দেখাচ্ছি, আপাতত এইটা চিংড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি।
বাবা,
এই হচ্ছে আসল কুমড়ো পুঁই শাক।
আগে চিংড়ি ভেজে এ করলে অত টেস্ট পাওয়া যায় না, তাই না মা?
আগে চিংড়ি ভাজার থেকে চিংড়ি ভেজে সাঁতাল দিলে ওই তেলটাই যে কুমড়োর মধ্যে মিশে যায়, ওটাই বেশি টেস্টি হয়।
মজা আ গয়া।
ভাজা খাওয়ার জন্য সবাই ওয়েট করছে, দুটো ছেলে দুটো বৌমার জন্য ভাজা উঠিয়ে দিয়েছি ভাগ করে করে।
বানরের পিঠে ভাগ।
খুব টেস্টি নাকি চিংড়িটা, দারুণ টেস্টি।
খা, একটা খাও।
আমি খাবো না, নাও খাবো।
ও মা, একটা খাও।
না তুমি খাও।
কে বলো?
ওই তো ওই খাচ্ছে দেখো,
কি হলো? মা দেখো কেমন।
দারুণ। তাহলে কুমড়ো পুঁই শাক টেস্টি হবে না? চিংড়ি কুমড়ো পুঁই শাক তো কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি।
বাবা, মনে হচ্ছে না নিড়ে মাছ পড়েছে, কালারটা এত সুন্দর হয়েছে।
না করবে করো।
দাঁড়াও দাঁড়াও,
দেখো, এই যে ভালো রান্নার লক্ষণটা দেখুন, মুখটুক দেখুন ঘেমে কি হয়েছে,
প্রচুর গরম, প্রচুর গরম, সাবধানে থাকবেন বন্ধুরা, প্রচুর গরম।
প্রচুর গরম।
আপনাদের সাথে তো একটা কুমড়ো পুঁইশাক চিংড়ি রেসিপি শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গরম পড়েছে বন্ধুরা, খুব সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলকে, হ্যাঁ, পরের রেসিপি আমের আচার।
পরের রেসিপিটা কি বলে দাও, পরের রেসিপিটা।
অনেক আম দিয়ে, অনেক 2-3 কিলোর মতো আম আছে, সেই আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে, মানে আমের আচার নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ বন্ধুরা, আমার জন্য ওয়েট করবেন, আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার, ধন্যবাদ। ধরো।
বাবা ওইটা নিয়ে যাবে বলে ঘরে কি করছে।